মঞ্চে আসছেন কলরবের আহনাফ খালিদ। মঞ্চে আসছেন আহনাফ খালিদ।
Hello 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 hello, এটা রিভাবটা একটু বাড়ান। হ্যালো হ্যালো হ্যালো, মনিটর ভোকালটা বাড়ান আর রিভাবটা একটু বাড়ান। হ্যালো ওকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি টায়ার্ড হয়ে গেছেন নাকি? বোরিং লাগছে? আচ্ছা,
আসলে দুঃখিত, আমি ভুলে গেছি, আপনারা কিছু মনে করবেন না। তারপরও গাচ্ছি ইনশাল্লাহ। মানে এখন আমি অনেক কিছু ভুলে যাই তো মাঝে মধ্যে মনে আসে। পারবেন না আমার সাথে গাইতে ইনশাল্লাহ? পারবেন তো? নাকি রাগ করেছেন? রাগ করেছেন? আসেন একসাথে গাই।
একটু আল্লাহর সাথে জিকির করতে পারবো না আমরা একসাথে? পারবো তো?
والليل دجا আসলে আমি দুঃখিত, গাইতে পারছি না, আপনারা কিছু মনে করবেন না। ইশকে নবী জিন্দাবাদ শুনেছেন না সকলে? কলরবের খুবই জনপ্রিয় একটি নাশিদ শুনেছি না আমরা? পারবো তো একসাথে ইনশাআল্লাহ গাইতে? ইশকে নবী, এত কম আওয়াজ হলে তো হবে না, আর একটু জোরে আওয়াজ দেওয়া যাবে না? ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দোলে দুরুদ সুরে নামলো খুশি রাতে দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী। পিছনের ভাইরা বলছেন না কি আপনাদের বিরক্ত লাগছে? রাসূলের শানে গাইতে কি বিরক্ত লাগছে? রাসূলের শানে একটু গলা খুলে গাইতে পারবো না আমরা? পারবো তো ইনশাআল্লাহ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনোদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। আমি দুঃখ প্রকাশ করছি, আমি যে সেগুলো গাইতে চেয়েছিলাম, সেগুলো অনাকাঙ্ক্ষিতভাবে গাইতে পারছি না, কারণ ভুলে যাচ্ছি। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি খুব দ্রুত পরিপূর্ণ সুস্থ হতে পারি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি আমাদের প্রিয় ভাই আহনাফ খালিদকে তার চমকপ্রদ কিছু নাশিদ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে কলরবের শরীফ মাহমুদ মঞ্চে আসছে। কলরবের শরীফ মাহমুদ।
ভাই একটু মনিটরের সাউন্ডগুলো একটু বাড়ান ভাই। হ্যালো হ্যালো, আপনারা কি বিরক্ত হচ্ছেন? অনুষ্ঠান চলবে? কতক্ষণ চলবে? সারা রাত? সারা রাত বললেও চলবে না, ঠিক আছে? কতক্ষণ চলবে? আমরা আছি যতক্ষণ অনুষ্ঠান চলবে ততক্ষণ ইনশাআল্লাহ থাকবেন তো সবাই? আচ্ছা, আমি এই পর্যায়ে পরিবেশনা করতে চাচ্ছি আমাদের খুব জনপ্রিয় একটি নাশিদ, যে নাশিদটি আমি পার্সোনালি শুনে শুনে বড় হয়েছি। তো আমি মনে করি যে আমার বয়সী যারা আছেন বা আমার সিনিয়র যারা আছেন তারা অবশ্যই শুনেছেন। তো আমি চাইবো যে আপনারা সকলে মিলে আমার সাথে এই গানটি একসাথে গাইবো আমরা ইনশাল্লাহ। গাইবেন তো ইনশাল্লাহ? আমরা এখানে আল্লাহর নামের গান গাচ্ছি, রাসূলের শানে গান গাচ্ছি, আমাদের কি গুনাহ হচ্ছে? আমরা একসাথে গাইবো। আমরা দেখা যাচ্ছে বিভিন্ন সময় আমরা গুনগুন করে গান গাই না। তো আজকের এই যে অনুষ্ঠান আমাদেরকে একত্রিত করেছে এবং এত সুন্দর একটি আয়োজন আমাদের জন্য অ্যারেঞ্জ করেছে, এখানে আমরা সবাই কণ্ঠ ছেড়ে আজকে সবাই শিল্পী হয়ে যাব, পারবো তো ইনশাল্লাহ? চলেন আমরা একসাথে প্রমাণ হয়ে যাবে। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ
সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
এটা শুনেছি না আমরা সবাই? একটু লাইটগুলো দেন তো। কারা কারা শুনেছেন হাতগুলো দেখতে চাই। মাশাআল্লাহ, প্রায় সবাই শুনেছে, তার মানে সবাই পারেন। শুধু হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, এটুকু আমরা সবাই একসাথে গাইবো, ঠিক আছে? পিছনে যে ভাইয়েরা দাঁড়ায় আছেন, আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করবো, আপনারা একটু কষ্ট করে সামনে এসে বসে যান, কারণ সামনের জায়গাটা ফাঁকা দেখা যাচ্ছে, এটা অনুষ্ঠানের অসুন্দর দেখাচ্ছে। আপনারা কষ্ট করে সামনে চলে আসুন। চলেন একসাথে গাই।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা तेरे सदक़े से आका सारे जहां को दीन मिला, बेदीनों ने कलमा पढ़ा ला इलाहा इल्लल्लाह। तेरे सदक़े से आका सारे जहां को दीन मिला, बेदीनों ने कलमा पढ़ा ला इलाहा इल्लल्लाह।
সবাই
हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी ला नूर मुहम्मद सल्लल्लाहु ला इलाहा। अपनी बहन से बोले उमर, ये तो बता क्या करती थी, मेरे आने से पहले क्या चुपके चुपके पढ़ती थी। अपनी बहन से बोले उमर, ये तो बता क्या करती थी, मेरे आने से पहले क्या चुपके चुपके पढ़ती थी।
अपनी बहन
से बोले उमर, ये तो बता क्या करती थी, मेरे आने से पहले क्या चुपके चुपके पढ़ती थी। बहन ने जब कुरान पढ़ा, सुन के कलाम पाक खुदा, दिल ये उमर का बोल पढ़ा ला इलाहा इल्लल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी नूर मुहम्मद सल्लल्लाहु ला।
এটা আমাদের সকলের মুখস্থ না, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা কষ্ট পাচ্ছেন বলতে? চলুন না সবাই একসাথে বলি।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু।
আবার
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ
নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, এ পর্যায়ে আমি আরো একটি খুব পরিচিত নাশিদ গাইতে যাচ্ছি, যে নাশিদটি আমি মনে করি সবাই আমার সাথে গাইবেন। আসলে আপনারা গাইলে আমরা একটু উৎসাহ পাই, ভালো লাগে। গাবেন তো সবাই ইনশাল্লাহ? আমার গাওয়ার পরে মাশাআল্লাহ মারহাবা কোনোটাই বলছেন না। আমি আসলে আনইজি ফিল করতেছি, আমার মনে হচ্ছে আমি ভালো গাচ্ছি না, খুব ভালো হচ্ছে না আমারটা, আপনারা আমাকে অপছন্দ করছেন এমন কোনো কিছু? একটু জোরে সোরে বলেন না মারহাবা। একটু উৎসাহ দেন আমাকে, একটু উৎসাহ দেন সবাই মিলে, সবাই বলে মারহাবা। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। এটা শুনেছি না সবাই? সবাই পারে না? সবাই কণ্ঠ ছেড়ে একসাথে গাইবো। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা করো করুণা, ওগো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো না, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, সবাই কণ্ঠ ছেড়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিদার
দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। পৃথিবীর যত প্রাণে যত গেছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। রোজাতে গেলে দুঃখ থাকে না, রোজাতে গেলে দুঃখ থাকে না, দিদার দাও গো দিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো।
কারো কাছে ভালো লাগেনি? একটা মানুষের মারহাবা মাশাআল্লাহ বলবেন না। আপনারা হাদিয়া দিবেন না এটা জানি, কিন্তু মাশাআল্লাহ মারহাবা দিয়ে তো অন্তত আমাকে খুশি করতে পারেন, তাই না? একটু বলেন না মারহাবা। অনুষ্ঠান ভালো লাগছে? চলবে অনুষ্ঠান? আচ্ছা, আপনাদের কোনো রিকোয়েস্টেড নাশিদ আছে যেটা শুনতে চান আমার কাছে? হৃদয় উজাড় করে। আচ্ছা ঠিক আছে, আমি আমার একটি নাশিদ আছে, এটি আপনারা শুনেছেন হয়তো ইউটিউবে। আমার এই গানটি ব্যাপক মানুষ পছন্দ করেছেন, আলহামদুলিল্লাহ। প্রায় 4.5 মিলিয়ন আমার এই গানটি ভিউ হয়েছে ইউটিউবে। এটা আসলে আমার জন্য ভালো লাগা এবং উৎসাহজনক। আপনারা অবশ্যই ইউটিউবে শুনেছেন, আমি একটু আপনাদেরকে এটাও গিয়ে শোনানোর চেষ্টা করছি। তবে আমার জন্য দোয়া করবেন। আমি আসলে ওমরা থেকে এসেছি গত 2 দিন হলো, তো ওখানের ওয়েদার, আমাদের বাংলাদেশের ওয়েদার একটু ডিফিকাল্ট, এজন্য আমার আসলে ঠান্ডা লেগে আছে, প্লাস জ্বর। তো সব কিছু মিলে আজকে প্রোগ্রামটা মিস করতে চাচ্ছিলাম না। আসলে এত সুন্দর একটি প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে আমাদের তানজিল ভাই। তো সেক্ষেত্রে আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমাকে দোয়ায় সামিল রাখবেন, আল্লাহ তাআলা যেন অতি দ্রুত আমাকে সুস্থ দান করেন ইনশাআল্লাহ।
হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
ভুলিনি তাই আমি আজও, ভুলিনি তাই আমি আজও, হে প্রিয় নবী তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
এখানে যারা শুনেছেন বা যারা পারেন একটু আমার সাথে গুনগুন করে গাবেন, জোরে গাওয়া লাগবে না, হয়তো কিছু হবে না, আপনারা গাচ্ছেন না, বলবো আপনারা গাবেন না, তারপরে যারা পারেন বা পারেন একটু গুনগুন করে আমার সাথে গাবেন, আমার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ।
হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে, থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে। শান্ত করো এই মনটা আমার, শান্ত করো এই মনটা আমার, দিদার দিয়ে আমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তোমাকে ভালোবাসতে বাসতে হয় যেন আমার মরণ, চাই গো শুধু তোমায় সদা, চাই না রঙিনে ভুবন। তোমার ছবি মনের কাবায় যতন করে রেখেছি, তোমার ছবি মনের কাবায় যতন করে রেখেছি। হৃদয়ের পাতায় তোমার নামে শত কবিতা লিখেছি।
তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ, তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ। বুঝি না কিছু তুমি বিনে, বুঝি না কিছু তুমি বিনে, কবে যে তোমায় কাছে পায়া,
হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
ভুলিনি তাই আমি আজও, ভুলিনি তাই আমি আজও, হে প্রিয় নবী তোমায়।
হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
Kalarab।